এই ক্যাম্পিংয়ের জন্যই, ক্যাম্পিং টেন্টের জন্যই আমি এসেছি এখানে। মোটামুটি বাবা ভালোই তো দাম দেখাচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন আমি সেন্ট্রাল ফুকেটে এসে গিয়েছি এখানে মলে। আর এই মলের মধ্যে একটা দোকান আছে, জানি না কীরকম কি দাম নেবে, আগে যাই দেখবো, তারপর কেনাকাটি করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা এই মলে ঢুকেছি, বাট এই মলে ওই শপিং সব দোকানটা না, অন্য দোকান আছে। এটা আমাকে আগে চলে যেতে হবে, আরও আগে গিয়ে এই মল থেকে বেরিয়ে যেতে হবে। তো আমাকে স্ট্রেট যেয়ে রাইট সাইড দিয়ে বেরিয়ে যেতে হবে বলেছে। খুব বড় মল দেখতে পাচ্ছেন, এটা সেন্ট্রাল ফুকেট ফেস্টিভ্যাল মল। মলটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস প্রচুর কালেকশন এখানে দেখতে পাচ্ছ, প্রচুর কালেকশন। ম্যাক্সিমাম এখানে সব লেডিস কালেকশনই পাবে। আগে থেকে ডান দিকে বেরোতে হবে।
কিন্তু ক্যামেরাটার মতো রিপেয়ারিং তো হয় না মনে হয়। স্যামসাং। এই ক্যাম্পিংয়ের জন্যই, ক্যাম্পিং টেন্টের জন্যই আমি এসেছি এখানে। মোটামুটি বাবা ভালোই তো দাম দেখাচ্ছে এখানে। এটা 950 থাই বাট, আর এটা বড় ক্যাম্প, ওই জন্য বড় দাম বেশি, 2250 থাই বাট। 2200 মানে মিনিমাম 4,500-5,000-এর কাছাকাছি। এসব ম্যাট, অ্যাকচুয়ালি এসব জিনিস ছিল আমার কাছে, এগুলো আমার বাড়িতেই ছিল। 400 টাকা ম্যাটের দাম, 400 থাই বাট, দরকার নেই নেওয়ার। তো আমি ক্যাম্পিংয়ের জন্য, যেহেতু সিঙ্গেল ক্যাম্পিং আমি, তার জন্য বেশি কিছু বড় নেব না, ছোটোর মধ্যেই নেব। আর ছোটোর মধ্যে ওয়াটারপ্রুফ নিতে হবে, কারণ বৃষ্টি হলে ভিজে না যায়। এগুলো ভারীও তো হবে ভালো। 2250, এটা ডবল সিটের ক্যাম্পিং আছে। আমি এটাকে রাখি। মানে দেখতে পাচ্ছেন এখানে কত বড় সেন্টার এইটা। আর ফেস্টিভ্যাল মানে ট্রাভেলের সব কিছু জিনিস পাবে, ট্রাভেল বলো আর স্পোর্টস বলো। तो मैं तो छोटा से छोटा लेंगे, ज़्यादा से बड़ा नहीं लेंगे, क्योंकि बड़ा से दिक्कत होगा। 950 भात है, I think ये सही रहेगा मेरे लिए। बट ये सिंगल है, इसका ऊपर डबल नहीं है, बस डबल हो जाएगा शायद। ये वाला देगा। इसका अंदर ये वाला भी बिछाने के लिए ये वाला चीज भी है, शायद यही सही रहेगा शायद। बट यहाँ पर अच्छा वो डबल है, इसका डबल है, यही हम सोच रहा हूँ था।
Cutting.
তো আমি একদম কাটা বিচে চলে এসেছি। এটা তার মেন রোড ছিল, তো আমি ধীরে ধীরে বিচের দিকে যাচ্ছি। এই রাস্তাটা সোজা বিচের দিকে গেছে। তো চলো আমি আগে দেখি গিয়ে কাটা বিচ কীরকম, পারলে আজকে এখানে নাইট স্টে করব, ঠিক আছে। ক্যাম্পিং তো টেন্ট নিয়েছি, তো দেখবো টেন্ট যদি স্পিচ করা যায় তো করবো, নাই তো অন্য জায়গায় কোথাও ব্যবস্থা করব। আর ওখান থেকে আমি ডাইরেক্ট ও পাবলিক ট্রান্সপোর্ট ধরে চলে এসেছি, ঠিক আছে। তো এখন মোটামুটি 6:30 7টা বাজতে যাই, ঠিক আছে। তো চলো দেখি কি করা যায় তারপর।
Stranded in the open, Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
বন্ধুগণ, শুভ সকাল। আমি একদম সমুদ্রের ধারেই আছি, বিচের পাশে। কাল রাত বিচের পাশেই অনেকক্ষণ ধরে কাটিয়েছি, রাত্রেবেলা বসে বসে ওখানে আপনাদেরকে ওই লাইটিং শো দেখাচ্ছিলাম। তো তারপরে ভাবছিলাম যে করব কি না, ক্যাম্পিং করব কি না। তো ক্যাম্পিং কালকে আর করিনি, কারণ কালকে দেখলাম এইখানে একটা খুব সুন্দর একটা বেড আছে। এই দেখো এই বেডটা, তো এখানে এটা ম্যাসেজ হয়, তো ম্যাসেজ সেন্টার, এটা ম্যাসেজের জন্য এটা করা হয়েছে। তো আমি ভাবলাম এখানে শুয়ে পড়ি, আর তোমার হচ্ছে কোনো ক্যাম্পিং করার দরকার নেই। ক্যাম্পিং করলে কি হয়, একটু প্রবলেম হয়। এই যে সকালবেলা দেখছি ছাত্রীবেলায় লোক এসেছে, এরা সকালবেলা এসে সব ছাতা টাঙিয়ে দেয়। তো তখন কি করতে হয়, ক্যাম্পিংকে গুটাতে হয়, সমস্যা হয়ে যায় তখন। ঠিক আছে চলো, আমি এখন রাখি, একটু কাজ করতে বসেছি, এই এডিটিং করে নিই। কালকে তো এডিটিং করতেই পারিনি, আজকে একটু কাজ করে নিই, করে তারপর আজকে ভাবছি ওই তোমার হচ্ছে যদি ব্যাগ ট্যাগ কোথাও রাখার ব্যবস্থা যদি করতে পারি, তো ভাবছি বিগ বুদ্ধাটা আপনাদেরকে দেখিয়ে দিয়ে আসবো। দেখি কি হয়, চলো।